মাত্র 20 টাকায়, মাত্র 12 টাকায়, মাত্র 3 টাকা 10 পয়সায়, মাত্র 5 টাকায়, মাত্র 25 টাকায়, মাত্র 35 টাকায়, মাত্র 16 টাকায়, মাত্র 38 টাকায়, মাত্র 40 টাকায়, মাত্র 35 টাকায়, 400 টাকা ডজন। হ্যাঁ দর্শক, আমরা আজকে আপনাদেরকে নতুন নতুন কিছু কালেকশন দেখাবো, যেগুলো দিয়ে আপনারা স্বল্প পুঁজিতে অধিক লাভের ব্যবসা করতে পারবেন। যেমন আমাদের কাছে রয়েছে ট্যাটু আইটেম। ট্যাটু বাচ্চারা অনেক সময় গায়ে লাগায়, বডিতে ট্যাটু করে। তো এই ট্যাটুগুলো হচ্ছে ওয়ান টাইম ট্যাটু। তো দেখেন আমার কাছে 3 রকমের ট্যাটু রয়েছে। একটা হচ্ছে বড় ট্যাটু, এই যে দেখেন যে কতগুলো পাতা রয়েছে, একটা বইয়ের ভিতরে অনেকগুলো পাতা রয়েছে। আমাদের কাছ থেকে পুরোটা পাতা পেয়ে যাচ্ছেন মাত্র 20 টাকায়।
20 টাকা, মাত্র 20 টাকা।
হ্যাঁ, মাত্র 20 টাকা পেয়ে যাচ্ছেন পুরোটা পাতা।
তো এটা
কতগুলো পাতা রয়েছে, প্রত্যেকটা পাতার মধ্যে অনেকগুলো স্টিকার রয়েছে। হ্যাঁ, এখানে অনেকগুলো পাতা রয়েছে, দেখেন পুরোটা পাতা 20 টাকা মাত্র, হোলসেল প্রাইসে, একেবারে হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি 20 টাকা মাত্র।
20 টাকা মাত্র। তো এটা খুচরো দোকানে কত বিক্রি করবে?
খুচরা দোকানে কেউ যদি 10 টাকা লাভ করে, অনেক সময় 20-30 টাকা বিক্রি করে দিবে।
মানে অর্ধেক অর্ধেক লাভ।
হ্যাঁ, অর্ধেক অর্ধেক লাভ। এমন হতে পারে যে আপনি 40 টাকা বিক্রি করতে পারেন। মাঝারি আইটেম আসেন, দেখেন এখানেও অনেকগুলো স্টিকার রয়েছে, বুক আকারে, বই আকারে অনেকগুলো স্টিকার রয়েছে। এই পাতাটা পাচ্ছেন মাত্র 12 টাকায়, মাত্র 12 টাকায় এতগুলো স্টিকার পেয়ে যাচ্ছেন। ট্যাটু, বডি ট্যাটু পেয়ে যাচ্ছেন মাত্র 12 টাকা পাতা, হোলসেল প্রাইসে সংগ্রহ করতে পারবেন। এরপরে রয়েছে ছোট একটা আইটেম রয়েছে, ছোট সাইজ, এটা বই আকারে রয়েছে। দেখেন এটার মধ্যে অনেকগুলো স্টিকার রয়েছে, অনেকগুলো ট্যাটু রয়েছে, অনেক পাতা, এটার মধ্যে অনেকগুলো পাতা রয়েছে। দেখেন দুই ভাগে ভাগ করা অনেকগুলো পাতা। এই যে মাত্র 8 টাকা পাতা, পুরোটা পাতা মাত্র 8 টাকায় পেয়ে যাচ্ছেন। এরপরে আমি আপনাকে দেখাতে পারছি, এই যে দেখেন স্টিকার, এটা হচ্ছে emboss sticker, mini emboss sticker.
এটা কি শুধু একটা ডিজাইন নাকি আরো অন্যান্য ডিজাইন আছে?
এটার মধ্যে অনেকগুলো ডিজাইন রয়েছে, অনেকগুলো ডিজাইন। অনেক সময় অনেকে বাচ্চারা কার কিংবা গাড়ি পছন্দ করে, গাড়ির ডিজাইন রয়েছে। এরপরে সুপারম্যান, ব্যাটম্যান, স্পাইডারম্যান এই জাতীয় সকল স্টিকার এখানে পেয়ে যাচ্ছেন। এরপরে মেয়েদের জন্য, মেয়ে বাচ্চাদের জন্য এই যে পুতুলের ছবি, বারবি, প্রিন্সেস, ফ্রোজেন ইত্যাদি পুতুলের ছবি সহকারে আমাদের স্টিকারগুলো পেয়ে যাচ্ছেন। এরপর যারা ইমোজি প্রেমী, ইমোজি অনেক সময় ইমোজির স্টিকার ইউজ করে অনেকে, অনেক সময় রিয়েক্ট করার জন্য, রিয়েক্ট দেখানোর জন্য তারা ইমোজি ইউজ করে, ইমোজি স্টিকার পেয়ে যাচ্ছেন। এই স্টিকারটা আমরা মাত্র প্রতি পাতা মাত্র 3 টাকা 10 পয়সা দিয়ে দিচ্ছি আপনাকে, মাত্র 3 টাকা 10 পয়সা আপনি কতগুলো স্টিকার পেয়ে যাচ্ছেন।
মাত্র 3 টাকা 10 পয়সা। কি বলেন?
দেখেন পাইকারি একদম হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 3 টাকা 10 পয়সা। এরপরে পাতা ট্যাটু, এই পাতা ট্যাটু প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা, প্রত্যেকটা ডিজাইন রয়েছে।
এই পাতা ট্যাটু এগুলো দিয়ে কি করে?
হ্যাঁ, এগুলা বাচ্চারা বডির মধ্যে অনেক সময় লেজার দিয়ে ট্যাটু করে, ওটা অনেক সময় শরীরের জন্য ক্ষতিকর, মাংসের জন্য ক্ষতিকর, চামড়ার জন্য ক্ষতিকর, স্কিন নষ্ট হয়ে যায়।
জি জি জি, ক্ষতিকর
তো এটা হচ্ছে one time sticker, one time tattoo.
tattoo.
এটা ব্যবহার করবে, কয়েকদিন পরে আবার উঠে যাবে। বাচ্চারা ব্যবহার করে, এরপরে আবার কয়েকদিন পরে উঠে যায়। পানি দিয়ে এই স্টিকারটা বা ট্যাটুটা বোর্ডের মধ্যে লাগায়। এটা মাত্র পেয়ে যাচ্ছেন 5 টাকায়, মাত্র 5 টাকায়।
মাত্র 5 টাকা,
হ্যাঁ, আকর্ষণীয় একটা ডিজাইনের, আকর্ষণীয় এই ডিজাইনের স্টিকারগুলো, ট্যাটুগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 5 টাকায় হোলসেল প্রাইসে। এরপরে আমাদের এটার মধ্যে আরেকটা সাইজ রয়েছে, বড় সাইজটা রয়েছে, এই যে দেখেন আরেকটু বড়, এটার মধ্যে অনেকগুলো ডিজাইন রয়েছে, এই যে আপনাকে দেখাতে পারছি অনেকগুলো ডিজাইন। এরপরে আমি আপনাকে দেখাই আরেকটা স্টিকার বুক। দেখেন এই যে স্টিকার বুক, পুরোটা বই, একেবারে স্টিকারের একটা গোডাউন মনে করেন যে আপনি। এই যে বই, প্রত্যেকটা পাতার মধ্যে অনেকগুলো স্টিকার রয়েছে। এই যে পুরোটা বই মাত্র 25 টাকায় দিচ্ছি, মাত্র 25 টাকা হোলসেল প্রাইসে, মাত্র 25 টাকায় একটা স্টিকার বুক পেয়ে যাচ্ছেন।
মাত্র 25 টাকা,
কোনো রিটেলার যদি এটা নেয়, নিয়ে তার সারা বছর চলে যাবে স্টিকার দিয়ে, মানে একটা বই দিয়ে সারা বছর চলে যাবে স্টিকার, কত স্টিকার লাগাবে। এই যে পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে মাত্র 25 টাকায়।
মাত্র 25 টাকা।
হ্যাঁ, মাত্র 25 টাকায় 6 পাতা স্টিকার। এই যে পেয়ে যাচ্ছেন 1 2 3 4 5 6, 6 পাতা স্টিকার।
6 পাতা মাত্র 25 টাকা। একটা পাতা কয় টাকা পড়ে?
মানে আপনার 4 টাকা পড়ে, 4 টাকা, 4 টাকার থেকে আর হালকা একটু বেশি পড়ে।
মাত্র 4 টাকায়। এত কম।
হ্যাঁ, মাত্র 25 টাকায় 6 পাতা স্টিকার পেয়ে যাচ্ছেন। তারপরে এটার যে এর বড় একটা স্টিকার রয়েছে, এখানে দেখেন, এখানে অনেকগুলো পাতা রয়েছে, আমি আপনাকে দেখাই। 1 2 3 4 5 6, 6টা পাতা। এটার মধ্যে বড় সাইজে 6টা পাতা রয়েছে।
6টা পাতার মধ্যে কয়টা স্টিকার আছে এখানে?
এখানে অনেকগুলো স্টিকার, একটা প্রত্যেকটা পাতার মধ্যে বারবি, প্রিন্সেস, ফ্রোজেন সব মিলিয়ে অনেকগুলো পুতুলের ছবি রয়েছে, অনেকগুলা ছবি রয়েছে, স্টিকার রয়েছে। এই পুরোটা বড় পাতা পেয়ে যাচ্ছেন মাত্র 35 টাকায়, মাত্র 35 টাকা।
35 টাকা মাত্র।
হ্যাঁ, বড় একটা পাতা মাত্র 35 টাকা পেয়ে যাচ্ছেন। এটা হোলসেল প্রাইসে সংগ্রহ করতে পারেন আপনার দোকান কিংবা ব্যবসার জন্য। আরেকটা আইটেম আপনাকে দেখাই, দেখেন কত বড় একটা স্টিকার, এমবোজ স্টিকার। পাতা দেখেন অনেক বড়, অনেকগুলো স্টিকার, অনেকগুলো স্টিকার এখানে আলাদা আলাদা ভাবে রয়েছে, অনেকগুলো স্টিকার রয়েছে।
এটা তো অনেক সুন্দর।
দেখেন এই পাতাটা, পুরোটা পাতা হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র 16 টাকায়।
মাত্র 16 টাকা।
হ্যাঁ, মাত্র 16 টাকায় এমবোস স্টিকার। এটা নর্মাল কোনো স্টিকার না, এটা হচ্ছে এমবোস স্টিকার, মাত্র 16 টাকায় পুরোটা পাতা পেয়ে যাচ্ছেন। আপনাদের জন্য রয়েছে যে আরেকটা স্টিকার, এই স্টিকারটা দেখেন 3D করা স্টিকার। এই পুরোটা পাতা পেয়ে যাচ্ছেন মাত্র 6 টাকায়। মাত্র 6 টাকায় আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি 3D sticker. এরপরে আমাদের আরেকটা আইটেম দেখেন, ম্যাগনেট। অনেক সময় বাচ্চারা তাদের রিয়েক্ট বোঝানোর জন্য ম্যাগনেট ব্যবহার করে থাকে। হ্যাঁ, অনেক সময় বোর্ডের মধ্যে কিংবা হোয়াইট বোর্ডের মধ্যে, ম্যাগনেটিক বোর্ডের মধ্যে ম্যাগনেট ইউজ করে থাকে, কিংবা টেবিলের মধ্যে ম্যাগনেট ইউজ করে থাকে, ইমোজি ম্যাগনেট। এই ইমোজি ম্যাগনেটটা 8 পিসের ইমোজি ম্যাগনেট পাতা পেয়ে যাচ্ছেন, 8 পিসের পাতা পেয়ে যাচ্ছেন মাত্র 45 টাকায়। মাত্র 45 টাকা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
ডাইন পাশে ওই লম্বা লম্বা কিছু জিনিস দেখা যাইতেছে, এই আইটেম গুলো এটা কি?
হ্যাঁ, এই আইটেমগুলো হ্যাঁ একটা মজার আইটেম, একটা আকর্ষণীয় আইটেম।
এই আইটেম গুলো এটা কি?
আপনি এটা দেখেন অনেক সময়,
এটা তো আমার মনে হয়, এটা তো আমার মনে হয় যে করোনার টাইমে যে এই জিনিসগুলো ইউজ হয়েছে ওই জিনিসগুলোই তো নাকি এটা।
হ্যাঁ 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 এটা হ্যান্ড স্যানিটাইজার যেটা ইউজ হয়েছিল এটার আপডেট ভার্সন হ্যান্ড সোপ।
জি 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 জি। ও, হ্যান্ডসোপ, হ্যান্ডসোপ আলাদা।
মানে হ্যাঁ, প্রত্যেকটা আলাদা আলাদা পাতা রয়েছে। আপনি ভ্রমণে গেলেন কিংবা কোথাও বাইরে কোথাও গেলেন, আপনার কাছে হাত পরিষ্কার করার মতো কিছু নাই। এটা যখন এই পকেট হ্যান্ড ওয়াশটা সাথে রাখবেন, প্রত্যেকটা এক পিস এক পিস করে হাত ধুয়ে ফেলবেন, মানে হাতের মধ্যে লাগিয়ে ব্যাস পানি দিয়ে হাত ধুয়ে ফেলবেন।
ও, একটা একটাই হয়ে যাবে।
একটা একবার, হ্যাঁ একটা দিয়েই একবার হ্যান্ড ওয়াশ হয়ে যাবে।
তাহলে একটার ভিতরে কত পিস থাকে?
হ্যান্ড ওয়াশের ভিতরে 50 পিস করে থাকে, 50 পিস মানে হ্যাঁ হ্যাঁ 50 বার ব্যবহার করা যাবে।
ও, তাহলে তো অনেক, 50 বার ব্যবহার করা যাবে।
এবং এটা অনেক সুঘ্রাণ।
আচ্ছা, তাহলে এটা তো বাচ্চাদের বিশেষ করে বাচ্চারা, বড়রা সবাই ইউজ করতে পারবে।
হ্যাঁ, বাচ্চা থেকে বড় বৃদ্ধ সবাই এই জিনিসটা ইউজ করতে পারে। খুবই আকর্ষণীয় একটা item, hand wash, pocket hand wash.
ও আচ্ছা, এটা তো বুঝতে পারছো। লম্বাগুলো কি? লম্বাগুলো?
লম্বাগুলাও এগুলো হ্যান্ড ওয়াশ, এগুলো আরেকটা আইটেম।
হ্যাঁ
এগুলা স্কুল কলেজ কিংবা মাদ্রাসার স্টুডেন্টরা এটা সাথে রাখতে পারে, পকেটে রাখতে পারে কিংবা ব্যাগে রাখতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ।
সাথে রাখবে, যখনই হাত ময়লা হবে কিংবা হাত ওয়াশ করার প্রয়োজন হবে, এই হ্যান্ড ওয়াশটা ইউজ করে পকেটে রাখা যাবে, পকেটে অনেক সময় ব্যাগেও রাখা যাবে একদম।
তাহলে এটা তো পকেটে রাখা যাবে। হ্যাঁ, যে ব্যাগও রাখা যাবে এটা। আচ্ছা, এটার দাম কত? এটার দাম কত? অনেক অনেক দাম লাগে না এটা?
না না, এটা আহামরি কোনো দাম না, এটা মাত্র হোলসেল প্রাইসে দিচ্ছি ব্যবসার প্রতিষ্ঠানের জন্য কিংবা আপনার দোকানের জন্য সংগ্রহ করুন আমাদের থেকে মাত্র 38 টাকায়।
কত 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 কত?
হ্যাঁ, মাত্র 38 টাকায় প্রতি পিস দিয়ে দিচ্ছি।
38 টাকা। এটা তো মনে হয় একটা দোকানদারে 100 টাকা বিক্রি করতে পারে খুচরা দোকান।
100 টাকা অনায়াসে বিক্রি করবে। একটা রিটেইলার কাস্টমার যখন কোনো দোকানে খুচরা কেনার জন্য যাবে, অবশ্যই 100 টাকা দাম চাইলে অবশ্যই অনায়াসে সে 100 টাকা দিয়ে এই জিনিসটা নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আপনি কিনছেন কত দিয়ে?
ও
মাত্র 38 টাকা দিয়ে। এই যে আরেকটা আইটেম রয়েছে, অ্যাপেল শেপের।
কিনা? ওরে, এটা apple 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 mobile, apple mobile মানে আইফোন, আইফোন।
হ্যাঁ, আপেলের মতো, হ্যাঁ অ্যাপেল মোবাইলের মতো, আইফোন কোম্পানির মতোই অ্যাপেলের ডিজাইন।
ও আচ্ছা
অ্যাপেলের ভিতরে এই হ্যান্ড ওয়াশ গুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
সুন্দর একটা মানে ক্যারি করার মতো আকর্ষণীয় একটা ডিজাইন, আকর্ষণীয় একটা আইটেম, পকেটে রেখে ব্যবহার করতে পারেন। এটার দামও মাত্র 38 টাকা রাখছি আমরা, হোলসেল প্রাইস।
বাম সাইডে দেখা গেছে আর আরো তো লম্বা লম্বা কিছু গোল্ডেন কালার, তারপরে আপনার সিলভার কালার, তারপর কালো কালার, এগুলো কি?
হ্যাঁ, এবার আসেন, হ্যাঁ এবার আসেন এই আইটেমগুলা।
হ্যাঁ হ্যাঁ,
এটা আরো সুন্দর একটা আইটেম,
এগুলা কি সেন্ট নাকি? সেন্ট না না, তাইলে কি?
না সেন্ট না, এটা হচ্ছে paint spray.
ও তাইলে এগুলা তো আপনারা গাড়িতে ব্যবহার করা যায়,
Paint spray, spray করে যে রং করে, হ্যাঁ গাড়িতে ব্যবহার করা যায় কিংবা সাইকেলে ব্যবহার করা যায়।
সাইকেলে ব্যবহার করা যায়, ব্যাগে ব্যবহার করা যায়, মানে মানে কোনো জিনিস নষ্ট হইলে এটা ব্যবহার করা যাবে।
হ্যাঁ, এরপরে হ্যাঁ এটা ব্যবহার করা যাবে। কোনো কিছুর রং খসে গেছে, ওই জায়গা গিয়ে এটা স্প্রে করে দিবে, রং হয়ে যাবে। এবং দেয়ালে, দেয়াল লিখন আছে না, দেয়াল লিখনের মধ্যে, দেয়ালের মধ্যে অনেক, হ্যাঁ হ্যাঁ গ্রাফিতি গুলা করেছে, দেয়ালে লিখেছে, এই কাজে লাগানো যায়, দেয়ালে লেখা যায়, অনেক সুন্দর।
ও তাহলে 5ই আগস্টে যে বাচ্চারা যে ওই দেওয়াল লিখছে ওই কাজে লাগান যায়। ও তাহলে তো সুন্দর যায়। এটা দাম কি অনেক বেশি নাকি?
না মোটেও বেশি না, এটা আমাদের কাছ থেকে কালো এবং সাদা কালার গুলা পেয়ে যাচ্ছেন মাত্র 115 টাকা। হ্যাঁ, মাত্র 115 টাকায় হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
115 টাকা, তাহলে তো অনেক সস্তা। আর গোল্ডেন কালারটা লাগে একটু বেশি।
আর গোল্ডেন কালারের রেট একটু বেশি, এটা মাত্র 125 টাকা পেয়ে যাচ্ছেন, 10 টাকা ব্যবধান।
বুঝছি বুঝছি, তাহলে এমন এমন করে এমন পার্থক্য না।
হ্যাঁ না, তাহলে এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে।
না ঠিক আছে, তাহলে এই তিনটা আইটেম গেল, তিনটা আইটেম গেল।
হ্যাঁ
আচ্ছা ভাই, ওই গোল্ডেন কালার, ওই আপনি বাম সাইডে আরেকটা দেখা যায় গোল্ডেন কালার, এটা কি?
হ্যাঁ, এই আইটেম গুলো, এটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির চাবি রিং, কি রিং বা অনেকে কি চেইন বলে থাকে।
এগুলা কি? এগুলা তো আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও ওদের মাঞ্জা মাঞ্জা যে মানে কোমরে লাগায়, কোমরে লাগায়।
হ্যাঁ হ্যাঁ, কোমরে কোমরে লাগায়, হ্যাঁ কোমরে লাগায়, বাইকাররা ইউজ করতে পারে, অফিসারেরা ইউজ করে এই আইটেমগুলা।
হ্যাঁ
এটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এই যে গোল্ডেন কালার, এই গোল্ডেন কালার গুলা, হ্যাঁ গোল্ডেন কালারের রেট একটু বেশি, এটা মাত্র 40 টাকায় প্রতিটা পিস পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে।
হ্যাঁ, গোল্ডেন কালার তো দামটা লাগে একটু বেশি নাকি? এটার দাম কত? ও 40 টাকা।
হ্যাঁ 40 টাকায় প্রতি পিস 40 টাকা মাত্র।
ও 40 টাকা, তাহলে তো এটা তো অনেক বাজারে তো লাগে 120 টাকা।
বাজারে 120 টাকা 100 টাকা কম পক্ষে বিক্রি করে।
ও তাহলে অর্ধ লাভ,
হ্যাঁ, খুচরা কাস্টমার যারা আপনার কাছে যায় তো দেখা গেছে যে 100 টাকা মূল্য চাইলে অনায়াসে নিতে বাধ্য, কারণ হচ্ছে অনেক সুন্দর।
তাহলে অর্ধেকের চেয়ে বেশি লাভ,
হ্যাঁ, অর্ধেকের চেয়েও বেশি লাভ এই আইটেমগুলো করতে পারেন।
বুঝতে পারছেন।
হ্যাঁ, এরপরে এটা রয়েছে, হ্যাঁ তিনটা আইটেম, আরো আইটেম রয়েছে, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 35 টাকায় প্রতি পিস।
তাহলে এই বাম এরপরে এটা তিনটা আইটেম দেখা যাচ্ছে। ও শুধু 35 টাকা, অনলি 35।
হ্যাঁ, প্রতি পিস মাত্র 35 টাকা। হ্যাঁ, দেখেন আকর্ষণীয়, হ্যাঁ একটা সুন্দর, মানে ধরতে অনেক সুন্দর লাগে এই আইটেম গুলো।
এটা খুব সুন্দর দেখা যাচ্ছে। এগুলো কি? এটা তো দেখা যাচ্ছে
দেখেন এটা দেখতে কিন্তু পুতুলের মতো, এটা চাবি রিং এর মতো দেখতে, হ্যাঁ চাবি রিং, কিন্তু এগুলার একাধিক ব্যবহার রয়েছে।
এগুলো কিসে ব্যবহার করে? এগুলো কিসে ব্যবহার করে? ও চাবির রিং এ। হ্যাঁ, ও বাচ্চারা যে ওই যে স্কুলের বাচ্চারা যে ব্যাগে ব্যবহার করা যায় ওই জিনিসগুলা।
এটা বাচ্চারা, হ্যাঁ বাচ্চারা ব্যাগে ব্যবহার করে, হ্যাঁ ব্যাগে ব্যবহার করতে পারে, চাবি রিং হিসাবে ব্যবহার করতে পারে, কিংবা শোপিস হিসাবে এটা ব্যবহার করতে পারে, মানে এটা র্যান্ডম ইউজ করতে পারে।
ও তাহলে ভাই এগুলা আর এইটা কি একটাই আইটেম?
এটার মধ্যে কয়েকটা আইটেম রয়েছে, কয়েকটা ডিজাইন রয়েছে, দেখেন।
ও এটা তো আরো সুন্দর।
হ্যাঁ আরো সুন্দর, এই যে চিকেনের মতো, এই যে চিকেন বেবিদের মতো।
হ্যাঁ, আর আপনার আর একটা ডিজাইন দেখা যাচ্ছে, দুটা একসাথে ধরেন তো, দুটা একসাথে ধরেন তো।
হ্যাঁ আরো ডিজাইন রয়েছে, এই যে এই যে আরো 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 আইটেম রয়েছে, দেখেন অনেকগুলো ডিজাইন রয়েছে।
ও খুব সুন্দর। ও ও অনেক ডিজাইন আছে তাহলে। ও আরো ডিজাইনও আছে।
এছাড়াও আরো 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 ডিজাইন রয়েছে, যার যেটা পছন্দ পছন্দ অনুযায়ী নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, তাহলে তো সবগুলোই সুন্দর। আচ্ছা ভাই, এটা প্রাইস কত? প্রাইস কত? প্রাইস?
এটার প্রাইস মাত্র 400 টাকা পাতা, প্রতি ডজন মাত্র 400 টাকা। আমাদের কাছে রয়েছে রাবারের আরো আরো পুতুল।
ও এটা কি? ও এটাও একই জিনিস।
এটাও এই চাবি রিং একই জিনিস, ব্যাগেও ইউজ করে কেউ, শোপিস হিসেবে ইউজ করে, কেউ আবার চাবি রিং হিসেবে ইউজ করে।
ও তো ওই একই জিনিস।
হ্যাঁ, একই জিনিস বাচ্চাদের।
এগুলোর দাম তো, এগুলোর দাম কিরকম? ওই সেম সেম।
এটা হচ্ছে, হ্যাঁ, এটার দাম আরো কম।
ও আরো কম।
হ্যাঁ, এটা মাত্র 300 টাকা পাতা, মানে 25 টাকা, মাত্র 25 টাকায় প্রতি পিস পেয়ে যাচ্ছে।
ও তোমার মাত্র 25 টাকা। ও এগুলা ওই সেম সেম ব্যাগে লাগায়, তারপরে বাচ্চারা ইউজ করে।
হ্যাঁ, ব্যাগে বাচ্চারা ইউজ করে, ব্যাগে লাগাতে পারে, শোপিস হিসেবে ইউজ করতে পারে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে কি দেখাবেন? নতুন আর কি আছে?
এরপরে আমি আপনাকে আরেকটা নতুন আইটেম দেখাবো।
এটা তো প্লাস, এটা তো নতুন প্লাস রেডিয়াম।
দেখেন রেডিয়াম, রেডিয়াম এটা হচ্ছে কি দেয়ালের মধ্যে লাগাবেন, রাতের বেলা বাতি অফ করে ফেললে রুমের মধ্যে ঝকঝক করবে, হ্যাঁ, আঁধারের মধ্যে ঝকঝক করবে, রেডিয়ামের মতো জ্বলবে।
হ্যাঁ, ও জ্বলবে জ্বলবে। তাহলে তো এটা তো মফস্বলে বেশি চলে লাগে।
হ্যাঁ, মফস্বলে বেশি চলে এবং রুম ডেকোরেটর হিসেবে এটা ব্যবহার করে।
ও বুঝতে স্টিকার আছে,
এটার মধ্যে পিছনে গাম রয়েছে, আটা রয়েছে, আটা দিয়ে স্টিকার দিয়ে দেয়ালের মধ্যে লাগায়, কিংবা পড়া টেবিলের উপরে লাগায়, হ্যাঁ, কিংবা সানসেটে লাগিয়ে রাখে।
বুঝতে পারছি বুঝতে পারছি
অনেক সুন্দর একটা আইটেম, অনেক আকর্ষণীয় একটা আইটেম।
বুঝতে পারছি বুঝতে পারছি।
হ্যাঁ, রুম ডেকোরেটর হিসেবে এটা ব্যবহার করা না, বেশি না, মাত্র 25 টাকায় প্রতিটা পিস।
এগুলো প্রাইস তো তেমন বেশি না মনে হয়, 25 টাকা অনেকগুলো জিনিস পাওয়া যাচ্ছে
হ্যাঁ, অনেকগুলা অনেকগুলা পাতা পেয়ে যাচ্ছেন। দেখেন একটার ভিতরে অনেকগুলা জিনিস, অনেকগুলো জিনিস।
আইটেম। বুঝতে পারছি। এই আইটেমটা কি?
এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি নেইল কাটার।
ও খুব গর্জিয়াস দেখা যাইতেছে।
নেইল কাটার অনেক সুন্দর, অনেক সুন্দর একটা আইটেম। দেখেন নতুন। আমরা অনেক সময় নর্মাল নেইল কাটার ইউজ করে থাকি, হ্যাঁ, নখ নষ্ট হয়ে যায় অনেক সময়।
হুম হুম।
দামি নেল কাটার কিংবা প্রিমিয়াম কোয়ালিটির নেল কাটার যখন ইউজ করা হয় তখন নখ ভালো থাকে, নখ সুন্দর থাকে। আর এই আইটেমগুলো আমাদের থেকে হোলসেল প্রাইসে সংগ্রহ করতে পারেন।
ও তাহলে আপনারা সাবিরিং নেল কাটার সবই বিক্রি করেন?
হ্যাঁ, সব আইটেম আছে, মনোহারি, স্টেশনারি সকল আইটেম আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
ও ও বুঝতে পারছি বুঝতে পারছি
আমাদের শোরুমে আসলে আপনি এক আইটেমের পাশাপাশি 10টা আইটেম দেখে নিতে পারবেন।
বুঝতে পারছি। মানে সরাসরি আপনাদের কাছে আসলে 10টা দেখা 8টা নিতে পারবে, 5টা নিতে পারবে, যেটা পছন্দ সেটাই নিতে পারবে।
হ্যাঁ, প্রত্যেকটা আইটেম। হ্যাঁ হ্যাঁ, আপনি আসবেন,
অনেকগুলো আপনাদের, আমার তো কয়েক হাজার আইটেম আছে, আমার মনে হয় 1-1.5 হাজার আইটেম আছে।
হ্যাঁ অনেক আইটেম রয়েছে। হ্যাঁ, আপনার পছন্দ মতো ব্যাপক পরিমাণ আইটেম আমাদের থেকে সংগ্রহ করতে পারেন।
বুঝতে পারছি।
দেখেন নেইল কাটার গুলা একদম সুলভ মূল্যে আমরা দিয়ে দিচ্ছি,
এগুলা তো প্রাইস আমার মনে হয় অনেক বেশি। এগুলার এটা কিভাবে?
না এত বেশি না, দেখতে কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর আইটেম, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন।
হ্যাঁ, তাহলে এটার দাম কত? দাম কত? দামটা শুনান, দামটা শুনান।
এটা আমরা মাত্র দিয়ে দিচ্ছি 400 টাকা ডজন, মাত্র 400 টাকা ডজন।
শুধু 400 টাকা। তাহলে তো এটা সামান্য কয় টাকা, 33 টাকা সামথিং।
হ্যাঁ, 33 টাকা 33 পয়সা পড়ে, মাত্র 33 টাকা 33 পয়সা প্রতিটি পিস।
ও তাহলে অনেক সস্তা ভাই। আমি এটা তো আমি এক দোকানে কিনতে গেছি, কয়েছিল 120 টাকা, এখন তো এখানে 33 টাকা 33 পয়সা।
হ্যাঁ, আমাদের কাছে আমরা ফার্স্ট পার্টি, আমাদের কাছে আপনি একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
বুঝতে পারছি, মানে আপনাদের কাছ থেকে সরাসরি।
তো দর্শক, আজকে আমাদের অনেকগুলো আইটেম আপনাদেরকে দেখালাম। তো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের ঠিকানা অনুযায়ী চলে আসবেন। আমরা হোলসেল প্রাইসে আপনাদেরকে সকল আইটেম দিয়ে থাকবো ইনশাল্লাহ।